এবার কাউন্সিলর পদে জিতবে গো প্রিয় হাসিম ভাই।
এবার পাঞ্জাবি মার্কায় জিতবে গো আমাদের হাসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত ভোটার ভাই বোন বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি নির্বাচনী সালাম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের জানাই আদাব, অন্য অন্য ধর্ম অবলম্বীদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আসছে আগামী 14ই ফেব্রুয়ারি 2021 ইং রোজ রবিবার আসন্ন ত্রিশাল পৌরসভা নির্বাচনে 2 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী আপনার আমার সকলের সুপরিচিত ব্যক্তি, সৎ নিষ্ঠাবান, গরিব এবং মেহনতি মানুষের বন্ধু, কাছের মানুষ জমিরুল ইসলাম হাসিম ভাইকে পাঞ্জাবি মার্কায়, পাঞ্জাবি মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট প্রদান করে জয়যুক্ত করুন।
এবার 2 নং ওয়ার্ডে জিতবে গো মোদের হাসিম ভাই। এবার পাঞ্জাবি মার্কায় জিতবে গো আমাদের হাসিম ভাই।
জনগণের দোয়া নিয়া,
এলাকাবাসীর সমর্থন নিয়া কাউন্সিলর প্রার্থী হাসিম ভাই, যার তুলনা নাই।
এবার কাউন্সিলর পদে জিতবে গো মোদের হাসিম ভাই। এবার পাঞ্জাবি মার্কায় জিতবে গো মোদের হাসিম ভাই। জনগণের দোয়া নিয়া,
এলাকাবাসীর সমর্থন নিয়া কাউন্সিলর প্রার্থী হাসিম ভাই, যার তুলনা নাই।
এবার কাউন্সিলর পদে জিতবে গো মোদের হাসিম ভাই। এবার পাঞ্জাবি মার্কায় জিতবে গো মোদের হাসিম ভাই।
সেই সাথে বজ্রকণ্ঠে স্লোগান ধরুন, আমার ভাই তোমার ভাই, হাসিম ভাই হাসিম ভাই, হাসিম ভাইয়ের মার্কা, মার্কা পাঞ্জাবি মার্কা। পাঞ্জাবি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। 14 তারিখ সারাদিন পাঞ্জাবি প্রতীকে ভোট দিন। 14 তারিখ সারাদিন হাসিম ভাইকে ভোট দিন। হাসিম ভাইয়ের সালাম নিন, পাঞ্জাবি মার্কায় ভোট দিন। হাসিম ভাইয়ের আদাব নিন, পাঞ্জাবি মার্কায় ভোট দিন। হাসিম ভাইয়ের শুভেচ্ছা নিন, পাঞ্জাবি মার্কায় ভোট দিন।
গরিব দুঃখীর সেবা করে প্রিয় হাসিম ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী 2 নং ওয়ার্ডে নাই।
এলাকাবাসীর সেবা করে মোদের হাসিম ভাই, তাহার মতো যোগ্য প্রার্থী এই এলাকায় নাই। তাই।